আমি এখন আছি রংপুর বিভাগের পীরগঞ্জ উপজেলার একটি প্রত্যন্ত গ্রামে। আমরা এখানে একটি সেবামূলক কাজের জন্য এসেছি। আমাদের যে জায়গাটাতে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সেই জায়গার পাশেই রয়েছে দিগন্তজোড়া অপার ধান ক্ষেতের মাঠ। আমি তো সকালবেলা দেখেই অবাক, একদম কাঁচা পাকা ধানগুলো তরতর করে লাউয়ের ডগার মতো শির দ্বারা সোজা করে দাঁড়িয়ে আছে। আর চারপাশের কুয়াশার আগমনী বার্তা জানান দিচ্ছে হেমন্তর শেষে শীতের আগমনী। পাশাপাশি ধান গাছের সাথে শিশির বিন্দুর সাথে কুয়াশা সংমিশ্রণে কুয়াশার ফোঁটাগুলো যখন একটু ভারী হয়ে উঠেছে, তা দিয়ে জানান দিচ্ছে যে আর খুব বেশি দেরি নয়, এই তো কিছুদিন পরেই শীতের আগমনী ঘটবে। চারপাশে কাঁচা পাকা ধানের যে মৃদু গন্ধ, সত্যি বুক ভরে নিঃশ্বাস নিলে মনে হয় দেহ মন পুরোই শীতল করে দেয়। আমি তো খোলা মাঠের মাঝখানে দাঁড়িয়ে বুক ভরা নিঃশ্বাস নিলাম। ইটকাট পাথরের কংক্রিটের নগরে এমন সৌন্দর্য এবং এত নির্ভেজাল সুশীতল বাতাস মনে হয় না 10-12 বছরে কেউ পেয়েছে। আমি তো পাইনি। তাই এখানে এসে এই সৌন্দর্যকে উপভোগ করার লোভ আমি সামলাতে পারলাম না। নিজেকে সংবরণ করতে না পেরে ধান গাছের ছোঁয়া পেতে হাত বাড়িয়ে দিলাম কাঁচা পাকা ধানের গায়ের সাথে। সে এক মনোরম দৃশ্য। এ দৃশ্য ফোনে ভিডিও করে বা মুখে বলে কোনোভাবেই অনুভব করা সম্ভব নয়। শুধু দেখতে হবে, উপস্থিত থাকতে হবে আর হৃদয় থেকে অনুভব করতে হবে। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। আমার কাছেও ভালো লাগছে, তাই তো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে আমার ভিডিওটা অন্যদেরকে দেখারও সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।